নমস্কার বন্ধুরা, চৈতিস কিচেনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে একদম টাটকা টাটকা কুমড়ো ফুল পেলাম, তো বানাবো হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো চলুন ভিডিওটা শুরু করি। বড়া বানানোর জন্য প্রথমেই ফুলগুলোকে ভালোভাবে বেছে নেব, কারণ অনেক সময় কিন্তু এই ফুলের ভেতরে পোকা থেকে যায়, তো সেগুলো আমাদের নজর এড়িয়ে যায় আর নজর এড়িয়ে পেটে চলে যায়। তো সেই জন্য ফুলগুলোকে ভালোভাবে এখন বেছে নিচ্ছি, দেখে নিচ্ছি ভেতরে কোনো পোকা রয়েছে কিনা। আর সমস্ত ফুলগুলো ভালোভাবে আমার বাছা হয়ে গেছে, এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সমস্ত ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 4-5 চামচ মতন বেসন। আর এরপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, কালো জিরে, আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো সব কিছু কিন্তু পরিমাণ মতন দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। আর এবারে অল্প অল্প জল দিয়ে বেশ ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। কুমড়ো ফুল যেহেতু খুবই নরম, তো সেই জন্য বেশ মোটা একটা ব্যাটারই কিন্তু বানাতে হবে। তো এই যে দেখুন, আমি এরকম মোটা একটা ব্যাটার বানিয়েছি। আর এবারে বড়া ভাজবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পর এবার ফুলগুলোকে ওই ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নেব। তো দেখুন, ব্যাটারটা কিন্তু বেশ সুন্দর মোটা হয়েছে, তো সেই জন্য বড়াগুলো কিন্তু ভাজতে সুবিধা হবে। তো এইভাবে এখন বড়ার আকারে তেলে এক এক করে ছেড়ে দেব। এই কুমড়ো ফুলের বড়া কিন্তু দারুণ লাগে খেতে। সন্ধেবেলা চায়ের সাথে কিংবা দুপুরবেলা গরম ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন বড়াগুলো এক এক করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ ভালোভাবে ভাজা হলে তবেই কিন্তু উল্টাবো, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে।
আর বড়া ভাজবার সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, না হলে বড়ার ভেতরটা কিন্তু অনেক সময় কাঁচা থেকে যায়, সেটা খেতে ভালো লাগে না। তো সেই জন্য গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এবারে বাকি বড়াগুলোকে ভেজে নেব এক এক করে। তো বন্ধুরা, সমস্ত বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এবার এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলোকে প্লেটে সাজিয়ে নিয়ে এবার এর ওপরে দিয়ে দেব অল্প একটু চাট মশলা। চাট মশলা দিলে বেশ ভালো লাগে খেতে, অবশ্য এটা একদমই অপশনাল, যদি ঘরে না থাকে তাহলে কিন্তু নাও দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।